Morning students, success বা সাফল্য এমন একটা জিনিস, এক ধরনের এক্সেপশান বলতে পারো। এই কারণে বলছি, কারণ বিশেষ করে কেরিয়ারে যে সাফল্য, মানে যে সাফল্যের ফল যত মধুর এবং যে সাফল্যের ফল যত সুদূর প্রসারী, সেই সাফল্য পাওয়ার সম্ভাবনাটাও ততটাই কম, সেটা পাওয়াটা ততটাই টাফ, কারণ সেটা পাওয়ার জন্যে কম্পিটিশান অনেক বেশি। যে কারণে একটু চোখ কান খোলা রাখলেই নিশ্চয়ই তোমরা দেখছো চারপাশে যে আলটিমেটলি কোনো একটা কোর্স করার পর, বিশেষ করে গ্র্যাজুয়েশনের পর বা তারপরে মাস্টার ডিগ্রি করার পর ভালো জায়গায় প্লেসমেন্ট পাওয়ার যে হার বা পার্সেন্টেজ সেটা যথেষ্ট কম, এবং সেটাই কিন্তু স্বাভাবিক, কারণ জনসংখ্যা প্রচুর, অনেকেই এই একটাই টার্গেটের দিকে ছুটছে, সাফল্য সবারই তো একটা ইচ্ছা না। আর কেরিয়ারের সাফল্য এমন একটা জিনিস যে কেরিয়ারে একবার যদি একটা, বিশেষ করে চাকরি, আলটিমেটলি সবাই আমরা চাকরির জন্যেই পড়াশুনো করছি বা আরও হায়ার স্টাডি করার দিকে এগিয়ে যাচ্ছি। আলটিমেটলি এইগুলো সবই করছি একটা ভালো প্লেসমেন্ট পাওয়ার জন্যে, একটা ভালো জায়গায় চাকরি পাওয়ার জন্যে। খুব কম স্টুডেন্টই এমন থাকে যাদের টার্গেট থাকে যে আমি নিজে একটা বিজনেস দাঁড় করাবো, বা যার হয়তো নিজেরই একটা ফ্যামিলি বিজনেস রয়েছে, তার গোল হচ্ছে আমি কমপ্লিট করে, পড়াশুনো কমপ্লিট করে সেই ফ্যামিলি বিজনেসটাকে আরও বাড়াবো। তো এই টাইপের মেন্টালিটি বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের মধ্যে অনেক কম থাকে। তো শুধু যদি এই চাকরিটাকেই আমি সাফল্য হিসেবে ধরি, চাকরি পাওয়াটা একটা ভালো, এবং ওই যে কোনো চাকরি নয়, মনের মতো চাকরি, যেখানে একটা ভালো স্যালারি হবে, ভালো ডেজিগনেশান হবে, ওয়ার্ক কালচার ভালো হবে। কারণ মনে রাখবে যে শুধু ওই তাৎক্ষণিকভাবে একটা চাকরি পেয়ে গেলাম এবং স্যালারিটাও খুব ভালো, কিন্তু আলটিমেটলি যদি ওয়ার্ক কালচার ভালো না হয় সেক্ষেত্রে সেখানে টিকে থাকা মুশকিল। এখন যে কারণে চাকরি পাওয়াটা যেমন টাফ, সেই চাকরি টিকিয়ে রাখাটা আরও বেশি টাফ হয়ে গেছে, নিশ্চয়ই জানো তো। সেই জন্যই বলছি আলটিমেটলি মনের মতো একটা চাকরি পাওয়াটা কিন্তু, মানে যদি আমরা সাফল্য হিসেবে ধরি, তাহলে সেই সাফল্যের হার ভীষণভাবে কম। সো যদি এই মানে যেহেতু সাফল্যের হার কম এবং চারিদিকে ম্যাক্সিমাম যেগুলো আমরা এক্সাম্পল দেখছি ফেলিওরই দেখছি, তাহলে কি মানুষ বা তোমরা সফল হওয়ার চেষ্টা করা থেকে নিজেকে বিরত রাখবে? নিশ্চয়ই নয়। কারণ মানুষের কাজই হচ্ছে যে যতই চারিদিকে ফেলিওর দেখি বা আমার নিজের জীবনে ফেলিওর মানে হয়, তাও চেষ্টা করে যাব, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করতে হবে। তো এইখানেই আসছে যে তুমি সাফল্য পাবে কি পাবে না, তার প্রথম শর্তটাই হচ্ছে যে তোমার মধ্যে সেই সাফল্য পাওয়ার সেই খিদেটা থাকতে হবে, এবং যতটা আগে থেকে সেই খিদেটা তুমি জন্ম দিতে পারবে, সেই খিদেটাকে জন্ম দিতে পারবে এবং সেই খিদেটাকে মেটানোর জন্যে যত আগে থেকে তুমি পরিশ্রম করা স্টার্ট করবে তত ভালো। এবং এখন বলে না, সবসময়তেই পরিশ্রম বা শ্রম তো করতেই হবে, কিন্তু মানে সেটা করতে হবে খুব স্মার্টলি, বুদ্ধি দিয়ে। আর বিশেষ করে এখনকার যুগে আরও বেশি হয়ে গেছে এই বুদ্ধি। মানে কিন্তু আমি কোনো দুর্বুদ্ধি বা কোনো ছলচাতুরির কথা বলছি না, স্মার্ট ওয়েতে, রিয়েল স্মার্ট ওয়েতে বুদ্ধি অ্যাপ্লাই করে তোমাকে কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। রিসেন্টলি নিশ্চয়ই তোমরা জানো যে খবরাখবর রাখছো চারিদিকে যে Infosys থেকে প্রচুর ট্রেনি ক্যান্ডিডেটদের একটা লে অফ করা হয়েছে। তাদেরকে ওই ওদের অ্যাকচুয়ালি প্রসেস থাকে, একটা এক্সাম দিতে হয়, মানে ট্রেনিং সেশানে যখন থাকে তারা, তাদের স্যালারি চালু হয়ে যায় ঠিকই, কিন্তু তার সাথে সাথে ওদের কিছুদিনের মধ্যেই একটা এক্সাম দিতে হয়, একটা কি দুটো এক্সাম দিতে হয়, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, সেই এক্সামে যদি পাস না করতে পারে তাহলে কিন্তু তাদের চাকরি চলে যায়। এরকম একটা শর্ত নিয়ে কিন্তু সেই সমস্ত ট্রেনিদের Infosys নেয় বা নিত। এবং সেই এক্সামটা যথেষ্ট ইজি ছিল এক সময়, মানে 50% অ্যাভারেজ মার্কস পেলেই পাস হয়ে যেত এবং এক্সামটা তিনবার দেওয়ার সুযোগ দেওয়া হতো। এখনও তাই হয়, কিন্তু এখন সেই যে পাস করার যে মার্কসটা সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এক্সামের হয়তো যে টাফনেস সেটাকেও বাড়িয়ে দেওয়া হয়েছে, যে কারণে একসাথে প্রচুর স্টুডেন্ট তিনবার চেষ্টা করেও পারেনি, যে কারণে তারা একসাথে ছাঁটাই হয়েছে। নিশ্চয়ই তোমরা এই খবরটা দেখছো চারিদিকে এবং সেটা দেখে অনেকেই মানে IT সেক্টরে এই লে অফের ব্যাপারে খুব চিন্তিত। এবং আমি একটাই কথা বলবো যে এটা শুধু IT sector বলে নয়, যে কোনো জায়গাতেই মনে রাখবে, যে কোনো কোম্পানি তাদের যখন আলটিমেটলি তারা যে প্লেসমেন্ট দেয়, মানে সোজা কথা চাকরি দেয় বা কোনো এমপ্লয়িকে নেয়, সেটা এই কারণেই নেয় যাতে তাদের থেকে কিছু প্রফিট করতে পারে, তাদের কোনো কাজে লাগে। তো কোনো কোম্পানি কিন্তু মানে বিনা কারণে বসিয়ে বসিয়ে বেশি দিন মাইনে দেবে না। এবার এই বিশেষ করে এই Infosys বা আমাদের এখানে যে IBM, Wipro, TCS মতো যে কোম্পানিগুলো আছে, তারা কিন্তু ম্যাক্সিমাম যে কাজটা করে সেগুলো হচ্ছে আউটসোর্সিংয়ের কাজ, মানে বাইরের, বিশেষ করে আমেরিকা বা ইউকের এরকম মানে মেন যে ক্লায়েন্ট তাদের কোনো কাজের ব্যাপারে হেল্প করে। তো IT related কাজ হতে পারে বা অন্যান্য বিভিন্ন কম্পিউটার সায়েন্স রিলেটেড কাজ হতে পারে। তো সেই কাজের আলটিমেটলি যে প্রসেস, সেই প্রসেসে হেল্প করে। এবার সেই ক্লায়েন্ট যদি সেই কাজটা তাদের দেওয়াটা কমিয়ে দেয় বা বন্ধ করে দেয়, তাহলে আলটিমেটলি সেই যে এমপ্লয়ি, যেটাকে Infosys বা এই টাইপের কোম্পানি তারা হায়ার করে রেখেছিল সেই কাজটা করার জন্যে, তাহলে তারাও বা সেটা বেশি দিন তাদেরকে রাখতে পারবে না। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কারণ বসিয়ে বসিয়ে মাইনে দেওয়াটা তো কখনোই সম্ভব নয় এবং সেটা কোনো কোম্পানি করতে পারে না, সে যত বড় কোম্পানি হোক। এবার ব্যাপারটা হচ্ছে, আর এখন এই যে বিদেশে বা এই মেন যে ক্লায়েন্ট যেখানে যেখানে কাজ হতো এক সময়, মানে মানে যেখান থেকে কাজ পেতো এরা এক সময়, তো সেইখানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা Automation এইগুলো আসার পর, এগুলোর হিউজলি ইমপ্লিমেন্টেশান হওয়ার পরে অনেক কাজ যেটা অ্যাকচুয়ালি আগে হিউম্যান করতো, মানুষ করতো, খুব বেসিক কম্পিউটার নলেজ দিয়ে বা এবং অনেক বিটেক করা স্টুডেন্টও আলটিমেটলি একই কাজ, মানে ওই রিপিটেটিভ ওয়ার্ক করতো এবং সেই ওয়ার্কের জন্যেই কিন্তু তাদেরকে রাখা হয়েছিল এমপ্লয়ি হিসেবে। সেই যে রিপিটেটিভ যে কাজ বা প্রসেসগুলো, সেইগুলো এখন অনেকাংশে যেহেতু AI ML করে দিচ্ছে, AI বা এই সমস্ত Automation সফটওয়্যারগুলো করে দিচ্ছে, যে কারণে এই এমপ্লয়ীদের আর দরকার পড়ছে না এবং যে কারণে ওই লে অফ হচ্ছে। তো এটা হবেই, এটা কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রিতেই নিয়ম যে যখনই কোনো নতুন টেকনোলজি আসে তখন মেশিন যদি একসাথে 10 জন, 12 জন, 100 জনের কাজ করে দেয়, তখন সেই সমস্ত কর্মীদের আলটিমেটলি চাকরি বেশি দিন থাকে না। তো এই ব্যাপারটার সাথে নিজেকে খাপ খাওয়ানো কিন্তু ভীষণ জরুরি, বিশেষ করে তোমাদের জন্যে। তোমরা এখন স্টুডেন্ট, ওকে? তো তোমাদের এই ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হবে যে চাকরি একটা পেয়ে গেলাম এবং ওই একবার চাকরি পাওয়ার পর একই কাজ রেগুলার করে যাব এবং মানে মাস গেলে মাইনে এসে যাবে, চাকরি চিরকাল বজায় থাকবে। হয়তো সরকারি চাকরির ক্ষেত্রে, কিছু কিছু সরকারি চাকরির ক্ষেত্রে এমন ব্যাপার থাকতে পারে ভবিষ্যতে, আমি জানি না। সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এই টাইপের ভোলাটাইল একটা মার্কেট আসতে চলেছে এবং যেটা খুব স্বাভাবিক অ্যাকচুয়ালি। অটোমেটিক্যালি তুমি কোনো একটা কাজ রেগুলার করে যাবে আর এমনি মাইনে পেয়ে যাবে সেই একই কাজ, সেটা অ্যাকচুয়ালি হয় না। এটা জগতের যে নিয়ম সেই হিসেবে খাপ খায় না। যাই হোক, বিতর্কিত ব্যাপার, কথাবার্তা হয়ে যাবে এই ব্যাপারটা নিয়ে বেশি আলোচনা করলে। তো সরকারি চাকরির ব্যাপার থেকে বেরিয়ে আসি। তো প্রাইভেট জায়গাতে এটা আরও বেশিভাবে প্রযোজ্য।
যে কারণে সবসময় মাথায় রাখতে হবে এটাই যে রেগুলার যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টগুলো হচ্ছে এবং নতুন নতুন যে টুলসগুলো আসছে, যে ইন্ডাস্ট্রিতেই কাজ করো, যে বিষয় নিয়েই পড়াশুনো করেছো এবং সেই বিষয় নিয়ে পড়াশুনো করার পর যে ফিল্ডেই চাকরি করো, সেই ফিল্ডে যে নতুন টেকনোলজির ব্যাপারগুলো আসছে, অ্যাডভান্সমেন্টগুলো আসছে না, সেগুলো সবসময় চেষ্টা করবে সেগুলো সম্পর্কে খোঁজখবর নেওয়া এবং সেগুলো সম্পর্কে মানে সেগুলোকে ইউজ করে তোমার কাজের গতিটা যদি বাড়াতে পারো বা কাজের কোয়ালিটিটা বাড়াতে পারো, সেটার চেষ্টা কিন্তু অলওয়েজ করে যেতে হবে। এবং আজকের যুগে কোনো কিছু শেখা, নতুন করে শেখা বা সেই বিষয়ে ইনফরমেশান নেওয়াটা কিন্তু আগেকার দিনের চেয়ে অনেক ইজি হয়ে গেছে। কারণ আগে একটা সময় ছিল ইচ্ছে থাকলেও, অদম্য ইচ্ছে থাকলেও অনেকে রিসোর্সের অভাবে, যে সেই শেখার ইচ্ছে আছে কিন্তু কোথায় মানে বই নেই বা সেই বিষয় পড়ানোর জন্যে ভালো টিচার নেই, এরম বিভিন্ন প্রবলেমের জন্যে, বা যদি থাকেও সেটা ভীষণ হয়তো কস্টলি, যে কারণে হয়তো অনেকে শিক্ষা পেত না। কিন্তু এখন যদি কেউ বলে যে আমি রিসোর্সের অভাবে কোনো একটা বিষয়ের নলেজ পাচ্ছি না, আমার ইচ্ছে আছে ভীষণ, তাহলে হয় সে জানে না, আর নয়তো সে কোনো একটা অজুহাত দিচ্ছে। তো সেই ব্যাপারটা থেকে কিন্তু নিজেকে মানে নিজেকে বোঝাতে হবে এবং ওই কন্টিনিউ লার্নিং মেন্টালিটির মধ্যে থাকতে হবে। এবং ওই মানে ওই যেটা বললাম যে বিশেষ করে যারা IT related job, মানে IT, computer science এই রিলেটেড ফিল্ডে যারা আসতে চলেছো, যারা এই নিয়ে ভবিষ্যতে কেরিয়ার করবে, কারণ এখনও কেন ভবিষ্যতেও কম্পিউটার সায়েন্সের রিলেটেড যে কোনো ফিল্ডে কিন্তু বিশেষ করে আমি বলবো যে নিউ জেনারেশান যে টেকনিকগুলো আসছে বা টুলসগুলো আসছে, artificial intelligence, ML, cyber security, cloud computing, blockchain, এই সমস্ত ব্যাপারে, ওকে, তো এই বা Robotics, হ্যাঁ, তো এই সমস্ত ব্যাপারে কিন্তু ভীষণভাবে কাজের আরও মানে নতুন নতুন দিক খুলবে, প্রচুর মানে চাকরির সুযোগ আসবে। তো এমনটা নয় যে কম্পিউটার সায়েন্স বা IT related job ভবিষ্যতে পাওয়া যাবে না বা এই ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে, নতুন জায়গা নতুনভাবে শিফট হয়ে যাবে। আগে যেটা লো এন্ডে যে কাজগুলো হতো, মানে ওই যেটা বললাম যে একই কাজ, রিপিটেটিভ যে কাজ, সেই কাজগুলো কিন্তু কমে যাবে। ওই তোমাকে সবসময় ওই ডাইনামিক্যালি চিন্তা করে যে কাজগুলো করতে হয়, যেগুলোকে লজিক সেট করতে হয় বা যেগুলো করতে গেলে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের দরকার, যেগুলো করতে গেলে ইমোশনাল ইন্টেলিজেন্সেরও অ্যাপ্লিকেশান দরকার, সেই সমস্ত কাজগুলো কিন্তু মানে ভীষণভাবে ডিম্যান্ড বাড়বে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে ওই মেশিনকে শেখানোর জন্যে মানে এই রিলেটেড জবের কিন্তু ভবিষ্যতে প্রচুর চাহিদা বাড়বে। তার মধ্যে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং যে ফিল্ডটা, সেটা নতুন করে উঠে আসছে। এটা কিন্তু কম্পিউটার সায়েন্সেরই একটা ফিল্ড এবং এখানে অবশ্যই তোমাকে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে নলেজ থাকতে হবে, ডেটাবেস ম্যানেজমেন্ট সম্পর্কে নলেজ থাকতে হবে, বিভিন্ন অ্যালগোরিদম বা বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফটওয়্যার কী করে তৈরি হয় সেই সমস্ত বিষয়ে নলেজ থাকতে হবে। তারপরে আলটিমেটলি তুমি প্রম্পট দিয়ে দিয়ে সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সফটওয়্যারকে ট্রেনিং দেবে বা তার থেকে আলটিমেট যে কাজটা তোমার যেটা দরকার, যেটা অ্যাকচুয়ালি মানে বিজনেস প্রসেসের জন্য দরকার, সেটা বার করে আনতে পারবে। তো এইভাবে শিফট হয়ে যাচ্ছে কাজগুলো, কাজের ধরন শিফট হয়ে যাচ্ছে। সো এই নিউ ট্রেন্ডের সঙ্গে কিন্তু নিজেকে অ্যালাইন্ড রাখতে হবে। এবং যে কারণে এখন যেটা পড়াশুনো করছো তোমরা, বিশেষ করে ক্লাস 12-এর যারা স্টুডেন্ট, যারা এই IT related ফিল্ডে আসতে চাইছো, তারা বিসিএ নাও বা বিএসসি ইন কম্পিউটার সায়েন্স নাও বা বিটেক ইন কম্পিউটার সায়েন্স নাও বা বিটেক ইন AIDS নাও, যাই নাও, যে কোনো নেক্সট জেন লেভেলের যে কম্পিউটার সায়েন্স রিলেটেড যে ফিল্ড মানে যে কোর্সগুলো আছে সেই কোর্স নিয়ে গ্র্যাজুয়েশান করো। তোমাকে কিন্তু ওই সবসময় মাথায় রাখতে হবে এটাই যে নিউ যে টেকনোলজি আসছে বা নিউ যে ফাইন্ডিংসগুলো আসছে, নিউ যে টুলসগুলো আসছে, সেগুলো ইউসেজ সম্পর্কে সবসময় ওয়াকিবহাল থাকতে হবে। এবং যেটা করার জন্য কিন্তু তোমাকে কন্টিনিউ একটা লার্নিং মেন্টালিটি ডেভেলপ করতে হবে, যেটা কিন্তু মানে রাতারাতি হয় না, তোমাকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে। এখন তোমরা স্টুডেন্ট, তো এখন থেকে যদি সেই প্র্যাকটিসটা থাকে যে প্রতিদিন উঠেই আমি নতুন কিছু একটা শিখবো এবং আমার ফিল্ডের বিষয় শিখবো আমার সিলেবাসের মধ্যে, এখন যেহেতু তোমরা স্টুডেন্ট তো সিলেবাসের মধ্যের ব্যাপারই শেখো, যে প্রতিদিন নতুন কিছু একটা শিখবো, নতুন কিছু একটা জানবো। এবং ওই আকাশ বাতাস সম্পর্কে নয় বা বাইরে সিনেমা এন্টারটেনমেন্ট জগৎ বা ওই কোনো একটা গেম খেলার বিষয়ে শিখলাম এরম নয়, মানে তোমার পড়াশুনোর বিষয়, তোমার সাবজেক্টের বিষয়। তো প্রতিদিন যদি এরকম নতুন কিছু শেখার একটা খিদে থাকে তোমার, তাহলে সেই খিদেটা ভবিষ্যতেও বজায় থাকবে, সেই অভ্যেসটা থেকে যাবে। আর সেই অভ্যেসটাই কিন্তু একমাত্র কি ভবিষ্যতে ভালো চাকরি পাওয়ার এবং সেই চাকরিতে টিকে থাকার, এবং বাই চান্স যদি কোনো কারণে চাকরি চলে যায়, কারণ মনে রাখবে যে এখন এই যে যাদের লে অফ হচ্ছে এবং এই যে ইনফোসিসের ঘটনা বললাম, এছাড়াও মাইক্রোসফট, আইবিএমের মতো জায়গাতেও মানে কোম্পানিতেও, গুগলের মতো কোম্পানিতেও প্রচুর এরকম লে অফ হচ্ছে, ছাঁটাই হচ্ছে। এবং যাদের ছাঁটাই করা হচ্ছে এমনটা ভেবো না যে তারা সবাই অযোগ্য, তাদের মধ্যে অনেক যোগ্য কর্মী রয়েছে, অনেক যোগ্য এমপ্লয়ি রয়েছে, তারাও কিন্তু এই খুবই মানে দুর্ভাগ্যজনক ঘটনা লে অফের শিকার হচ্ছেন। সো কখন যে কার চাকরি চলে যেতে পারে এবং কী কারণে যেতে পারে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো যে কারণে তোমাকে কিন্তু ওই মেন্টালিটি নিয়েই থাকতে হবে যে আমি রেগুলার শিখবো, নতুন কিছু শিখবো এবং নতুন চাকরি পাওয়ার পরেই এই চাকরিতে যাতে ভালো করতে পারি, প্রতিদিন আরও বেটার করতে পারি, সেই চেষ্টা যেমন করে যেতে হবে, তেমন হঠাৎ যদি চাকরি চলে যায় তাহলে কিন্তু মানে একদম আকাশ ভেঙে পড়লো মাথায়, এইভাবে এই মেন্টালিটিটা রাখলে চলবে না। তোমাকে সবসময় একটা স্পোর্টিং মেন্টালিটি রাখতে হবে যে ঠিক আছে, একটা জায়গার চাকরি চলে গেছে, আরও আমার মধ্যে কোয়ালিটি আছে, আমার মধ্যে স্কিল সেট আছে, পৃথিবীটা অনেক বড়, এত বড় পৃথিবীতে আরও অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, আরও অনেক কোম্পানি রয়েছে, চাকরি খুঁজে নেবো। এই মেন্টালিটি আমি জানি তোমরা অনেকেই শুনে হয়তো বলছো বা ভাবছো যে নিজের জীবনে হলে তখনই বোঝা যায় অমুক তমুক এইসব। আমিও জানি সেটা ঠিক, এটা যে কোনো মানুষের, আমার জীবনেও যদি এরকম লে অফ হয় বা আমি কোনো জায়গা থেকে এরকম ভালো একটা দুর্দান্ত স্যালারির চাকরি হয়তো করছি, সেখান থেকে ছাঁটাই হয়ে গেলাম হট করে, সেখান থেকে চাকরি চলে গেল, তখন ভীষণ কষ্ট হবে। ওকে, সে তো অবশ্যই, কিন্তু কষ্ট হলেও সেই কষ্টটাকে কন্ট্রোল করে, কষ্টটাকে আস্তে আস্তে নিজেকেই নিজে বুঝিয়ে মেন্ড করে আলটিমেটলি উঠে দাঁড়াতেই হবে। এবং উঠে দাঁড়াতে হয় মানে কি, টেকনিক্যালি যে তোমার যে মধ্যে যে কোয়ালিটি আছে, যে স্কিল সেটগুলো আছে, সেগুলোর বিনিময়ে আরও প্রচুর মানে যে অপশানসগুলো আছে, অন্যান্য যে কোম্পানিগুলো আছে, সেগুলো সম্পর্কে খোঁজখবর নিতে হবে। এবং এখন চাকরি খোঁজার ব্যাপারটাও কিন্তু অনেক ইজি হয়ে গেছে। যদি সঠিক স্কিল তোমার থাকে তাহলে বিভিন্ন জব পোর্টাল আছে, বিভিন্ন জব সার্চিং সাইট আছে, হ্যাঁ, সো এইগুলোর মাধ্যমে কিন্তু কোথায় ওপেনিংস আছে এই সমস্ত বিষয়ে খোঁজখবর নেওয়াই যায়। আর আরেকটা ব্যাপার ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই বিশেষ করে কলেজ লাইফে যখন ঢুকবে এবং প্রফেশনাল কোর্স নিয়ে যদি পড়াশুনো করো, সেক্ষেত্রে সিনিয়রদের সাথে হোক বা যারা ভালো ফ্যাকাল্টি মেম্বার থাকেন, প্লেসমেন্ট যে ডিপার্টমেন্ট থাকে, সেই প্লেসমেন্ট ডিপার্টমেন্টের যারা প্লেসমেন্ট অফিসার্স থাকেন, তাদের সঙ্গে না একটা ভালো র্যাপো করে রাখার চেষ্টা করবে, একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবে, সুযোগ মানে সুসম্পর্ক। এই ব্যাপারটাকে অনেকে হয়তো বলবে যে তেল মারা, সেরম নয়, আমি সেটার কথা বলছি না, তেল মারা না, কিন্তু তাদের সঙ্গে ভালো রিলেশন রাখতে হবে, একটা ভালো কানেকশান রাখতে হবে, একটা নেটওয়ার্ক যেটাকে বলে নেটওয়ার্কিং, যেটা কিন্তু তোমাকে প্রথম চাকরিটা পেতেও যেমন হেল্প করতে পারে, তেমন ওই চাকরি যদি বাই চান্স চলে যায় তখন আবার নতুন জায়গায় চাকরি পেতেও কিন্তু হেল্প করবে। কারণ তোমার এই কলেজের যে কানেকশানগুলো বললাম এগুলো, প্লাস আবার নতুন কোম্পানিতে যখন তুমি জয়েন করবে সেখান থেকেও যারা এমপ্লয়িজ আছে, অন্যান্য কলিগস আছেন, তাদের সঙ্গেও তোমার কিন্তু সেই কন্ট্যাক্ট রাখা উচিত। এবং তার ছাড়াও লিঙ্কডইন বা ইনডিডের মতো যে সাইটগুলো রয়েছে, সেই সমস্ত সাইটে প্রফেশনালদের সাথে তোমার ফিল্ডেই যারা কাজ করছেন অন্যান্য কোম্পানিতে, তাদের সঙ্গে কানেকশান রাখার চেষ্টা করবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আজকেকার যুগে।
আর প্রাইভেট কোম্পানিতে এই রেফারেন্সগুলো কিন্তু ভীষণ কাজে দেয়। এমনটা নয় যে তুমি কাউকে চেনো বলেই তুমি চাকরি পেয়ে যাবে, তেমনটা হয় না। কিন্তু তিনি অ্যাটলিস্ট তোমাকে খবরটা দিতে পারবেন যে আমাদের কোম্পানিতে ওপেনিংস আছে এবং তুমি এসো, অমুক দিনে ইন্টারভিউ হবে। ইভেন সে তোমার জন্য আলাদা করে ইন্টারভিউয়ের অ্যারেঞ্জমেন্টও করে দিতে পারে। এবার তারপরে তোমার যদি স্কিল থাকে, তোমার মধ্যে কোয়ালিটি থাকে, তুমি সেই কোয়ালিটিস এবং স্কিল সেটের মাধ্যমে তুমি সেই চাকরিটা পেয়ে যাবে। কিন্তু ওই নলেজটা পাওয়াটা, যে ওই খবরটা পাওয়াটা যে এখানে ওপেনিংস আছে, সেইটা পাওয়াটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তো সেইটার জন্যেই কিন্তু এই নেটওয়ার্কিংটা ভীষণ ইম্পর্ট্যান্ট। ওকে, তো যাই হোক, এটা আমি IT related শুধু ফিল্ডের কথাই বললাম, এমনটা ভাবার কিছু নয়, যে কোনো ফিল্ডেই কিন্তু এই জিনিস। কিন্তু হ্যাঁ, এটাও মাথায় রাখবে যে বিশেষ করে যেখানে হিউম্যানিটিসের অ্যাপ্লিকেশান বেশি আছে, বিশেষ করে ম্যানেজমেন্টের ফিল্ডে, যে কোনো কোম্পানির যে ম্যানেজমেন্টের যে ফিল্ড আছে না, কোনো বিশেষ করে এমপ্লয়ীদের ম্যানেজ করার ব্যাপার বা কাস্টমার টার্গেট মানে মার্কেটিং ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো বা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো, সেইখানে কিন্তু এই লে অফের হারটা একটু কম, অপেক্ষাকৃত কম। আমি বলছি না নেই, অপেক্ষাকৃত কম। সো অবশ্যই তোমরা যারা আর্টস কমার্সের স্টুডেন্ট এবং সায়েন্সের স্টুডেন্ট, এবং তোমরা যদি ম্যানেজমেন্ট রিলেটেড বিষয় নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেটেড কোনো কাজ করতে চাও, সেক্ষেত্রে বিবিএর মতো কোর্স চয়েস করতে পারো, যে কোর্স কিন্তু তোমাদের এখন থেকেই মানে গ্র্যাজুয়েশান লেভেলেই যে কোনো কোম্পানি কী করে বিল্ড করতে হয়, সেটা কী করে রান করাতে হয়, এই কোম্পানির বিভিন্ন ডিপার্টমেন্ট কী করে একে অপরের সঙ্গে ইন্টারাকশান করে কাজ করে, যে কোনো বিজনেস ডিসিশান নেওয়ার ক্ষেত্রে কী স্ট্র্যাটেজি নিতে হয়, এই সমস্ত বিষয় একটা বিজনেস অর্গানাইজেশান রিলেটেড সমস্ত বিষয় কিন্তু নলেজ দিয়ে দেয় এই কোর্সের মধ্যে। এবং সেই রিলেটেড কাজকর্ম যাতে ভালোভাবে করতে পারো তার জন্য যে স্কিলগুলো দরকার সেইগুলো বিল্ড করতে হেল্প করে। সো অবশ্যই বিবিএ কিন্তু একটা অসাধারণ কোর্স, এবং মাথায় রাখবে এই বিবিএরও বেশ কিছু স্পেশালাইজেশানস আছে, কিন্তু আমি মনে করি গ্র্যাজুয়েশান লেভেলে জেনারেল বিবিএটা করাই ভালো, কারণ তাহলে বিবিএর মানে যে কোনো বিজনেস অর্গানাইজেশনের সমস্ত ডিপার্টমেন্ট, সমস্ত যে বিষয়গুলো আছে বা সাব ব্রাঞ্চগুলো আছে, সেই সমস্ত বিষয়তেই একটা ওভারঅল নলেজ পেয়ে যাবে, যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং তার সাথে সাথে ওই ইমোশনাল ইন্টেলিজেন্স যদি ভালো থাকে, এবং তার সাথে সাথে বেসিক যে AI এর যে টুলসগুলো, যেগুলো বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ মানে যে কোনো বিজনেস অর্গানাইজেশানে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করতে গেলে যে AI টুলসগুলোর ইউসেজ মানে শিখতে হয়, সেটাকে যদি শিখে রাখতে পারো, যেগুলো কিন্তু এখন এই বিবিএ সিলেবাসে থাকে, সেগুলোকে ভালো করে যদি রপ্ত করতে পারো, ভালো করে শিখতে পারো, সেই বিষয়ে যদি স্কিল ডেভেলপ করতে পারো, তাহলে খুব ভালো চাকরি পেয়ে যাবে কিন্তু বিবিএ কমপ্লিট করার পর। এবং বিবিএর মতোই আমার মনে হয় হয়তো আরও কিছুটা এক্সট্রা বেনিফিট মানে পেতে পারো যদি বিএসসি ইন হসপিটালিটি বা হোটেল অ্যাডমিনিস্ট্রেশনের মতো কোর্স নিতে পারো। কারণ হসপিটালিটি ইন্ডাস্ট্রির রিলেটেড যে কোনো বিজনেস অর্গানাইজেশান, সেগুলোকে সামলানোর জন্য যা অ্যাডমিনিস্ট্রেটিভ দক্ষতার দরকার সেটাও যেমন এই কোর্সে শেখানো হয়, তেমন যে কোনো বিজনেসের মূল মন্ত্র যে কাস্টমারকে স্যাটিসফাই কী করে করতে হয়, সেই হসপিটালিটির খুঁটিনাটি এই কোর্সে শেখানো হয়। যে কারণে শুধু হসপিটালিটি ইন্ডাস্ট্রি নয়, যে কোনো ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্যে কিন্তু মানে কাজ পাওয়ার জন্যে একটা অসাধারণ কোর্স। এবং ঠিক এই টাইপেরই আরেকটি কোর্স আছে bachelor in travel and tourism management বা BTTM। এবং এই BBA, BHHA, BTTM এই সবগুলোই কিন্তু আমাদের ম্যাকাউট অ্যাফিলিয়েটেড বেশ কিছু ভালো ভালো কলেজে করানো হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে। আর মনে রাখবে, যারা এই আর্টস বা কমার্সের স্টুডেন্ট বা সায়েন্সের স্টুডেন্ট, অথচ তোমরা যারা মানে ম্যাথামেটিক্সকে ভয় পাও বা ম্যাথামেটিক্সকে এড়িয়ে যেতে চাও, যে ম্যাথামেটিক্যাল বা কম্পিউটার সায়েন্সের ব্যাপার স্যাপারগুলো অ্যাভয়েড করতে চাও, মানে সোজা কথায় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রিলেটেড কোনো জবের মধ্যে যেতে মানে চাও না, এমন যদি হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই মার্কেটিংকে ফোকাস করতে পারো। মার্কেটিং এমন একটা বিষয় যেটা যে কোনো বিজনেস অর্গানাইজেশান হোক, বিজনেস অর্গানাইজেশানই বিশেষ করে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করার পেছনে কিন্তু মার্কেটিং ডিপার্টমেন্টের অবদান সবচেয়ে বেশি থাকে। কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি সেগুলো তো ডিপেন্ড করে অবশ্যই অপারেশানসের ওপর বা সেই টোটাল প্রসেসের ওপর, কাঁচামালের ওপর। কিন্তু সেই প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তাও কিন্তু সেই প্রোডাক্ট ঠিকমতো সেল হবে না, এবং ঠিকমতো সেল না হলে কোম্পানি প্রফিট করবে না, যেটা যে কোনো বিজনেস অর্গানাইজেশানের প্রাথমিক শর্ত যে সেই কোম্পানিকে আগে প্রফিটে রান করতে হবে, তারপর যে বাদবাকি অন্যান্য যে শর্তগুলো আছে সেটা সেই কোম্পানি বা সেই অর্গানাইজেশান ফলো করবে। কিন্তু প্রথম শর্ত ওটাই যে বিজনেস মানে কম দামে জিনিস কিনে একটু বেশি দামে বেচা, যাতে যে ওই এক্সট্রা লাভটা করা, প্রফিটটা করা যেতে পারে। এবং সেটা ওই প্রোডাক্ট বা সার্ভিস যদি সেল না হয় তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। যে কারণে মার্কেটিং আদি অন্তকাল ধরে যে কোনো বিজনেস অর্গানাইজেশানের প্রাণ বলতে পারো। তো ভীষণ ইন ডিম্যান্ডে এখনও রয়েছে, আগেও ছিল, এখনও রয়েছে, ভবিষ্যতেও আরও থাকবে। এবং মার্কেটিংয়ের মধ্যেও নিশ্চয়ই তোমরা জানো ডিজিটাল মার্কেটিংয়ের মতো নেক্সট জেন লেভেলের, মানে নেক্সট জেন লেভেলের বিষয়বস্তু এসে গেছে, যার মধ্যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হিউজ ইমপ্লিমেন্টেশান আছে। ওকে, এবং যেগুলো কিন্তু এরকম তোমার ওই ম্যাথামেটিক্সকে যারা ভয় পায় তারা অনেকে ভাবে যে এ বাবা এই এই AI বা এইসব ডেটা সায়েন্সের নাম শুনলে অনেকে ভয় পায়, সেরকম নয়। এখানে জাস্ট তোমাদের কিছু সফটওয়্যার অ্যাপ্লিকেশান যদি শিখতে পারো, শিখে রাখতে পারো, একটু বেটার। কারণ ডিজিটাল মার্কেটিংটা এখন কিন্তু মার্কেটিংয়ের একটা সিংহভাগ জুড়ে রয়েছে, কারণ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু এখন ম্যাক্সিমাম অর্গানাইজেশান মার্কেটিং করছে।
তার মধ্যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান আছে, নিশ্চয়ই জানো তোমরা। বিভিন্ন সার্চ ইঞ্জিনে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস সংক্রান্ত বিষয়, তুমি একটা কোনো কিছু কেনার ব্যাপারে, ধরো একটা ল্যাপটপ কিনবে, তো best laptop under 50,000 rupees এইভাবে সার্চ করো, তো তখন দেখবে খেয়াল করে কোনো একটা এইচপি কোম্পানির নাম হয়তো ওপরের দিকে এলো, মানে ওই সার্চিংয়ের এতে, বা ধরো অ্যামাজনের কোনো একটা অ্যাড ওপরের দিকে চলে এলো, বা সেটার যে তোমার যে সার্চের যে রেজাল্ট সেখানে দেখা গেলো অ্যামাজন সাইটে পরপর ল্যাপটপের ছবি চলে এলো। মানে ওরা এমনভাবে সেই মানে নিজেদের ওয়েবসাইটের যে লেখাগুলো এমনভাবে সাজিয়ে রেখেছে যে তুমি পার্টিকুলার ওই টার্মস দিয়ে সার্চ করলে ওদের সাইটের রেফারেন্সটাই উপর দিকে আসবে, ওদের সাইটের লিঙ্কটাই উপরের দিকে আসবে। তো এটাকে এসইও বলা হয়, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান বলা হয়। যথেষ্ট একটা টেকনিক্যাল ব্যাপার, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এবং এখানে একাধারে যেমন তোমার মার্কেটিং নলেজের দরকার আছে, তেমন ডিজিটাল মার্কেটিংয়ের যে টেকনিক্যাল পার্টটা সেটাও কিন্তু জানার দরকার আছে। ওকে, এছাড়াও বিভিন্ন ফেসবুক বলো বা বিভিন্ন মানে সোশ্যাল সাইট, টুইটার, ইউটিউব, এই সমস্ত দেখার সময় দেখবে বিভিন্ন অ্যাড আসে, স্টিল পিকচার অ্যাড হতে পারে বা মোশন গ্রাফিক্স অ্যাড হতে পারে, বিভিন্ন অ্যাড আসে। সেই অ্যাডগুলো তৈরি করা এবং পার্টিকুলারলি কার কার কাছে সেই অ্যাডগুলো যাবে সেটাকে টার্গেট করা, সেগুলো সবই কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের পার্ট। তো ভীষণ ইন্টারেস্টিং সাবজেক্ট এবং মানে তুমি বিভিন্ন জায়গায় না গিয়ে একটা সময় কাস্টমারদের থেকে ইনফরমেশান নেওয়ার জন্য বা কাস্টমারের ডেটাবেস কালেক্ট করার জন্যে ডোর টু ডোর ঘুরে ঘুরে হোক বা বিভিন্ন স্কুল কলেজের সামনে গিয়ে হোক বা অফিসের সামনে গিয়ে হোক, সেই সমস্ত কাস্টমারদের ডাইরেক্ট জিজ্ঞেস করে যে আপনার নাম কী, কী করেন, ফোন নাম্বার অমুক তমুক, এইভাবে ডাইরেক্ট চাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু আজকের এই ডিজিটাল মার্কেটিংয়ের যুগে এই ইনফরমেশানগুলো কেউ যদি ভালোভাবে এই সমস্ত ব্যাপারগুলো করতে পারে, মানে ঠিকমতো যদি এসইও করতে পারে, ঠিকমতো যদি এই টার্গেট ওরিয়েন্টেড মার্কেটিংগুলো করতে পারে বা বিভিন্ন সোশ্যাল সাইটে যে মার্কেটিং এগুলো করতে পারে, ব্যাক লিঙ্কিং করতে পারে, ঠিকমতো মেল দিয়ে যে মার্কেটিং সেগুলো যদি করতে পারে, মানে সোজা কথা ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন ট্রিক্স যদি করা যায়, তাহলে অফিসে বসেই বা ঘরে বসেই তুমি একসাথে প্রচুর কাস্টমারের ইনফরমেশান পেয়ে যাবে, প্রচুর ডেটা পেয়ে যাবে এবং সেই ডেটাগুলোকে ঠিকমতো অ্যানালাইসিস করে তুমি তোমার মানে আইডি একদম কাস্টমারকে টার্গেট করে সেই ওয়াইজ অ্যাড করতে পারবে এবং কাস্টমারকে তুমি আলটিমেটলি ইভেন কোনো প্রোডাক্ট ডাইরেক্ট সেলও করতে পারবে। তো বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং ব্যাপার এবং এগুলোর ওপর কতটা ডিপেন্ড করে থাকে যে কোনো কোম্পানি, সে যত বড় সফটওয়্যার কোম্পানি, IT company হোক, আবার যত বড় ধরো অটোমোবাইল কোম্পানি হোক বা কোনো রিয়েল এস্টেট বিজনেস হোক, যে কোনো জায়গায়। তো যাই হোক, তোমাদের বেশ কিছু কেরিয়ার অপশান সম্পর্কে আজ বললাম। ডাইনামিক হতে হবে, প্রতি মুহূর্তে যে নতুন টেকনোলজিগুলো আসছে ওগুলো শিখতে হবে এবং ওই যে বাই চান্স এবং ওই সবসময় অ্যাডভার্স পজিশান থেকে কী করে বেরিয়ে আসা যায় তার জন্যে তৈরি থাকতে হবে, সেই জন্যে প্রিপেয়ার্ড হতে হবে এবং ভেঙে পড়লে চলবে না, নাছোড়বান্দা টাইপের একটা মেন্টালিটি থাকতে হবে। ওকে, তো এইগুলো যদি করতে পারো তাহলে অবশ্যই ভালো চাকরি তো পাবেই। চাকরি পাওয়ার পর বাই চান্স চাকরি চলে গেলেও তার চেয়েও ভালো চাকরি পেয়ে যাবে। তো যদি এই সমস্ত কোর্স নিয়ে আমার থেকে মানে পার্সোনালি কিছু জানতে চাও বা কোনো কলেজ সংক্রান্ত বিষয়ে যদি আমার থেকে আমার কোনো পার্সোনাল ওপিনিয়ন জানতে চাও, মাথায় রাখবে একটাই কথা, অনেকেই ভাবে যে কোনো কলেজ সম্পর্কে বলছি মানে বা কোনো কলেজকে রেকমেন্ড করছি মানে সেই কলেজের সঙ্গে হয়তো কোনো টাই আপ আছে বা আমার মানে আমি হয়তো সেই কলেজের দালাল, এই টাইপের অনেকে প্রশ্ন করে। তো আমি একটাই কথা বলবো, দেখো আমি যেটুকু আমার নলেজ আছে, আমার যেটুকু ইনফরমেশান আমার কাছে আছে, যেটুকু এক্সপিরিয়েন্স আমার কাছে আছে, সেই ওয়াইজ জাস্ট আমি তোমাদের পরামর্শ দিই। ওকে, তো এবার সেটা তুমি পছন্দ হলে তুমি অবশ্যই সেই পরামর্শ নেবে। আর দ্বিতীয় কথা, পরামর্শ না কখনো একজনের থেকে নেবে না, কোনো একটা বিশেষ করে এই সমস্ত কোনো কলেজে অ্যাডমিশান নেওয়ার ব্যাপারে, কোনো কোর্স সে অ্যাডমিশান নেওয়ার ব্যাপারে, প্রাথমিক ব্যাপার হচ্ছে যে তোমার কোনটা পছন্দ এবং পরামর্শ অনেকের থেকে নেবে, নিয়ে আলটিমেটলি ডিসিশানটা তুমি নেবে। তো যাই হোক, যদি ব্যবহার অনেক বেশি বলে ফেললাম, তো যাই হোক, যদি মনে হয় যে এই সমস্ত কোর্স নিয়ে আমার থেকে কিছু জানতে চাও বা কলেজ নিয়ে আমার থেকে কিছু জানতে চাও, তাহলে অবশ্যই আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার যে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়াই থাকে এবং আমি অবশ্যই আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে কলেজগুলোতে এই সমস্ত প্রফেশনাল ডিগ্রি কোর্সগুলো বেশ অ্যাফোর্ডেবল ফিজের বিনিময়ে প্রফেশনাল ওয়েতে করানো হয়, কমপ্লিট প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়, এবং যে কলেজগুলোকে আমি মানে আমার ইনফরমেশান ওয়াইজ আমি জানি যে কলেজগুলো যথেষ্ট ভালো, কলেজগুলোর নাম এবং ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো। তোমরা ইচ্ছে করলেই সেই ওয়েবসাইটগুলো ভিজিট করে সেই কলেজগুলো সম্পর্কে আরও ডিটেলে জেনে নিতে পারো। যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো না, আর ভিডিও যতটা পারো শেয়ার করে দিও। টাটা।